হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এগারোটা থেকে শুরু করলাম, কারণ আজকে একটু দেরি করে ব্লগটা শুরু করলাম, কারণ সকালবেলা আজকে আমি খুব তাড়াতাড়ি উঠেছি। তো টিউশন পড়িয়ে স্নান টান করে তারপরেই হচ্ছে আমি ব্লগটা শুরু করলাম। তো আজকে এমনিও আমার অনেক প্রেশার বাড়িতে, মানে অনেক কাজের চাপ আছে, মা অনেক কাজ দিয়ে গেছে, তো সেগুলো করতে হবে আমাকে। তো আজকে আমি কি কি করব, কি কাজ করব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ব্লগটা কেউ স্কিপ না করে প্লিজ দেখতে থাকো। তো আশা করি একটু হলেও তোমাদের ভাল লাগবে। চলো। তো মা আমাকে রান্না করতে বললো দুপুরবেলা, তো আমার রান্না তো সব কিছু দেখাতে পারিনি, তো লাস্টটাই লাস্ট সিনটে দেখালাম। তো দেখো আমার গরমে রান্না করে কি অবস্থা হয়েছে, মুখের পুরো ঘেমে লাল টুকটুক হয়ে গেছে মুখটা। তো সেটাই দেখো।
ইউটিউব দেখে দেখে আমি নতুন একটা রান্নার রেসিপি শিখলাম, ভালো হয়েছে, মানে তোমরাও ট্রাই করতে পারো। ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম, জানি না কেমন হয়েছে। তো কেমন হয়েছে দেখে কমেন্টে বলো তোমরা। তোমরা কখনো কি এরকম করে রান্না করেছো?
ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়েছে আর ভগবান আমাকে বাঁচিয়েছে। আমি তো খুবই খুশি, কারণ রান্না হয়েছে অনেক আগে। তো আমি রান্না করে স্নান আগেই করে নিচ্ছি সকালবেলা। তো রান্না করে আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে তো বৃষ্টি হয়েছে দেখলাম, তো আর কোথাও যেতে পারছি না, কারণ বাড়ির সামনে এত কাদা হয়ে রয়েছে যে কি বলবো, আর বেরোতেই পারছি না। তার জন্য ছাদে উঠে বসলাম, ওয়েদারটা সেই লাগতেছে দেখলাম। আর কি বলবো গাইস, মাঠে তো সেই লাগতেছে জমির দিকে, খালি আমি যাইতে পারতেছি না, কারণ যদি এই জমির মধ্যে এখন তো জোক থাকবেই, তাই যদি পায়ে লাগে তাহলে তো আমাকে আর কে দেখে গাইস। তাই আমি তো ভীষণই ভয় পাই, তার জন্য আর যাচ্ছি না। মানে রাস্তা মানে রাস্তা বলছি কেন, ছাদ থেকেই আমি বসে বসে ওয়েদারটার মানে ওয়েদারটা অনুভব করতেছি, সেই লাগতেছে, কি বলবো বলতে পারছি না, তোতলাই যাচ্ছি। তো গাইস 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 গাইস, যতক্ষণ না তোমরা গাইস নিজের চোখে দেখবে যে ও বাইরের ওয়েদারটা মানে জমির দিকটা কেমন লাগতেছে, পুরা সেই লাগতেছে, ততক্ষণ তোমরা বিশ্বাসই করবে না যে মানে আমি কি বলতেছি, আমার কেমন লাগতেছে। তো দেখো তোমরা একটু। তো গাইস দেখো বাইরের ওয়েদারটা সেই না জমির দিকে, আমার থেকে তো সেই লাগছিল, কারণ আমি তার জন্য ছাদে বসে আছি আর দেখতেছি, বাট নিচে তো যেতে পারবো না, তো বসে বসে এটাই করতেছি। গাইস আমি ব্লগটা আর বেশি দূর করবো না, বেশি বড় করবো না, তো আমি ব্লগটা এখানটাই শেষ করলাম। Please like comment and subscribe করে দিও ভালো লাগলে। টাটা।